সকাল সকাল বাজারে গিয়ে অনেক দিন পরে মাটির নিচে যে গোল গোল আলুগুলো পাওয়া যায় তা পেলাম, আর দেখা মাত্রই কিন্তু কিনে নিলাম। আসসালামু আলাইকুম দর্শকগণ, রুচির রাজু চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি যে যেখানে হতে ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে মাটির নিচের আলু দিয়ে ভাবলাম কি রান্না করা যায়। ফ্রিজ খুলে দেখলাম কিছু শিং মাছ আছে, এগুলো একটু কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আজকে শিং মাছ দিয়ে এটার রেসিপি করব, একটু পাতলা ঝোল। তো রান্নার আগে সবকিছু একদম গোছগাছ করে নিলাম, পেঁয়াজগুলো কেটে কুচি কুচি করে নিলাম, আর এদিকে যে মাছগুলো আছে সেগুলো পরিষ্কার করে নিলাম। শিং মাছগুলো কেটে কুটে শিলপাটার মধ্যে কিছুক্ষণ একটু ঘষে নিলাম, এতে করে বাড়তি যে কালো ময়লাটা আছে, ময়লা না ঠিক আবরণটা আছে, সেটা চলে গিয়েছে। দেখতেও কিন্তু মাশাআল্লাহ এখন ফ্রেশ লাগছে। তো মাছগুলো ভালোভাবে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝারিয়ে তার মধ্যে এখন 1 চা চামচ পরিমাণ লবণ আর হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এখানে দিয়ে দিলাম। আমি এখানে যতটুকু নিয়েছি প্রায় 500 গ্রামের মতো। আর একটু ভাজি করছি। কাঁকরোলটা কে কিভাবে খান জানি না, আমরা চাঁদপুরের মানুষরা কাঁকরোলটাকে এভাবে মাছের মধ্যে একটু ভেজে ভুজে তারপর একটু পেঁয়াজ দিয়ে ভুনা করি, মাখা মাখা করি, এতেই কিন্তু খুব বেশি ভালো লাগে। 300 গ্রামের মতো হবে। এগুলোকে আগেই ধুয়ে নিয়েছিলাম, তারপর একটু পাতলা পাতলা করে কেটে, খুব বেশি পাতলা না আবার খুব বেশি মোটাও না, এইভাবে কেটে নিয়েছি। কেটে তারপর এর মধ্যে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো, যেহেতু সবুজ খুব বেশি কিন্তু লাগছে না, দিয়ে মেখে নিচ্ছি। জাস্ট এখানে 2 থেকে 3 মিনিট রেখে দিচ্ছি। আর এদিকে চুলাতে হাঁড়িটা বসিয়ে গরম করে নিলাম। খুব বেশি কিন্তু মেরিনেট করা লাগবে না। তা আমার সবগুলো উপকরণ রেডি করতে করতে এদিক দিয়ে দেখলাম, চিন্তা করলাম আমার যে আলুগুলো আছে এগুলো আবার কালচে হয়ে যায় কিনা, একটু ভাপিয়ে নিচ্ছি। তবে নর্মালি আমি এভাবে ভাপিয়ে নিই না, এতে করে যে আয়রনটা আছে অনেকটা কিন্তু চলে যায়। তবে আজ একটু দেরি হয়ে যাচ্ছে, কালচে হয়ে যাওয়ার ভয় থেকে আমি নর্মালি যেটা করি তা থেকে বেরিয়ে এসে একটু ভাপিয়ে নিলাম। তো ভাপানোটা জাস্ট 2 মিনিটও হবে না, 1 মিনিট জাস্ট বলক উঠে না এরকম পানিতে হাত দিয়ে সহ্য করা যায়, তবে বেশিক্ষণ রাখা যায় না, এরকম গরম পানিতে দিলাম। দিয়ে জাস্ট 1টা মিনিটের মধ্যে এগুলো উঠিয়ে উল্টে পাল্টে আমি উঠিয়ে ছেঁকে নিলাম। তো এইরকমই এসেছিল আমার ফাইনাল লুকটা। এখন মাছ ভাজাটা রেডি করে নেব, তারপর সবকিছু দিয়ে কষিয়ে নেব। কষানো হলেই কিন্তু রান্না শেষ। খুব সহজ একটা রান্না। আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম। এখন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ পরিমাণ, খুব বেশি লাগবে না। আর আমি যে শিং মাছটা নর্মালি এভাবে যদি খালি বিরন করি সেক্ষেত্রে কিন্তু ভাজি না, এভাবেই একদম কষিয়ে কষিয়ে রান্না করি। তবে আজ যেহেতু একটু তরকারি দিয়ে রান্না করব তাই অল্প কিছুক্ষণের জন্য ভেজে নিলাম, 20 থেকে 30% পরিমাণ পর্যন্ত। তো জাস্ট দিলাম, দিয়ে এটা যেহেতু একটু ফুটে তাই একটা এভাবে কাঠি দিয়ে সামান্য একটু করে আবার ঢাকনাটাও দিয়ে রাখলাম। জাস্ট আধা মিনিট এক পিঠ আর আধা মিনিট অন্য পিঠ এভাবে উল্টে পাল্টে আমি সবগুলো মাছ আস্তে আস্তে ভেজে নিলাম। আর পাশে যে কড়াইটা আছে সেটার মধ্যে 3 টেবিল চামচ সরিষার তেল দিয়ে আমি একটু দেশি পেঁয়াজ কুচি দিলাম বেশি করে, 1.5 মুঠো পরিমাণ। পেঁয়াজটা মিডিয়াম হিটে আমি একটু হালকা হালকা করে ব্রাউন করে নিয়েছি। আর এখানে যেহেতু কচু, আমি একটু রসুনের পরিমাণটা বেশি দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ। আর জিরা বাটাটা দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। আর এখানে হলুদের গুঁড়ো খুব বেশি দিচ্ছি না, হাফ চা চামচেরও কম। আর মরিচের গুঁড়োটা দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। আর লবণটা আমি যোগ করি একটু সময় পর। নর্মালি হলুদের সাথে লবণটা দিলে কালারটা একটু বেশি গাঢ় হয়ে যায়। আর অবশিষ্ট যে মাছ ভাজার পর সামান্য একটু তেল ছিল সেই তেলটাও এখানে দিয়ে দিলাম। দিয়ে সবগুলো উপকরণ মশলাটা মিডিয়াম হিটে আমি প্রায় 2 মিনিটের মতো উল্টে পাল্টে সামান্য পানি দিয়ে কষিয়ে নিয়েছি। যখন খুব সুন্দর করে আলাদা করে তেলটা মশলা থেকে আলাদা হয়ে যাবে তখন এর মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর 1 চা চামচ পরিমাণ আমি এখানে লবণ দিচ্ছি। আলুটা এখানে প্রায় 0.75 কেজির মতো হবে, তো আমি তার জন্য 1 চা চামচ পরিমাণ দিলাম। ফাঁকে ফাঁকে আমি এগুলো নেড়ে দিচ্ছি, কষিয়ে নিচ্ছি। আর ফাঁকে ফাঁকে আরেকটা চুলা যেটা খালি আছে তার মধ্যে আমি কাঁকরোলগুলো ভেজে নিচ্ছি। তো এরকম 3-4 মিনিট যখন কষে আসবে তখন একটু গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে আবারও মিডিয়াম হিটে আমি 3-4 মিনিটের জন্য রেখে দিলাম। এই আলুগুলো বা কচুগুলো যেহেতু মাটির নিচে অনেক দিন ধরে থাকে, এতটুকু সাইজ হতে অন্তত এটার 2 বছর সময় লেগেছে, তাই এগুলো একটু কষতে বা সিদ্ধ হতে সময় লাগে। অল্প অল্প পানি দিয়ে যদি কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো হয়। কাঁকরোলের জন্য আমি এখানে 2 থেকে 2.5 টেবিল চামচ পরিমাণ তেল দিলাম। এর মধ্যে মাছ ভাজার মতো করে পাতলা পাতলা করে কেটে রাখা কাঁকরোলগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। তবে হিটটা দিব মিডিয়াম হিট, আর কাঁকরোলটা একটু শক্ত এজন্য একটু ঢাকনাটা দিয়ে দিব। জাস্ট 1 মিনিট এই পিঠ এবং আধা থেকে 40 সেকেন্ড পর্যন্ত অন্য পিঠটা আমি ভেজে নিচ্ছি। একটু লাল লাল করতে হবে, আবার খেয়াল রাখতে হবে খুব বেশি যাতে পুড়ে না যায়। আর কাঁকরোলটা প্রত্যেকটা পিসই যেন একই পুরুত্বে কাটা হয়, তাহলে সমান সময়ে সমানভাবে খুব সুন্দরভাবে ভাজা ভাজা হবে। হয়ে গেলে যে অবশিষ্ট তেলটা আছে তার মধ্যে একটু বেশি করে আমি 2 মুঠো দেশি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। আর তার মধ্যে সামান্য কয়েকটা মরিচের ফালি দিয়ে দিব, এতে করে টেস্টটা ভালো আসবে। আর তেলের মধ্যে যেহেতু হলুদের মিশ্রণটা ছিল তাই বাড়তি তেলটা দেইনি, আমি সামান্য একটু মরিচের গুঁড়াও দিয়েছি। চাইলে সামান্য একটু জিরার গুঁড়ো বা জিরার বাটা ব্যবহার করতে পারেন, তবে আজকে আমি কিছুই ব্যবহার করছি না। তো এই পেঁয়াজটাকে হাফ মিনিট একটু ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আর এরপর আমি ভেজে রাখা কাঁকরোলগুলো দিলাম। আর পেঁয়াজটা জাস্ট ও সিদ্ধ হওয়ার জন্য বা ওই স্বাদ অনুযায়ী সামান্য এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে মিডিয়াম হিটে বা মিডিয়াম টু মিডিয়াম লো হিটে আমি 2 থেকে 3 মিনিট উল্টে পাল্টে রান্না করে নেব। আর ফাঁকে ফাঁকে নাড়তে নাড়তে আমার এদিকে আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। খুন্তি দিয়ে আমি কিন্তু অর্ধেক করতে পারতেছি, তাই এখন আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে গরম পানি দিয়ে দেব। অনেক বেশি দিব না, আলুটা সেদ্ধ হতে যতটুকু লাগবে ততটুকুই দিচ্ছি, খুব বেশি এখানে দেওয়ার দরকার নেই। এখানে হাফ লিটার পরিমাণ আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা ফুটে এলে তার মধ্যে ভেজে রাখা যে মাছগুলো ছিল তা দিয়ে দিচ্ছি। এই আলুটাতে একটু পানির পরিমাণ অন্য তরকারির চেয়ে বেশি লাগে, নামানোর সময় কাঙ্ক্ষিত ঝোলের পরিমাণের চেয়ে একটু বেশি পরিমাণে রাখতে হবে। এতে করে ঠান্ডা হওয়ার পর অ্যাডজাস্ট হয়ে খুব সুন্দরভাবে একটা গ্রেভিনেস থাকবে, পাতলা পাতলা একটা ঝোল। আর এদিকে কাঁকরোলটাও বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। পেঁয়াজটা কাঁকরোলটা যখন গরম ভাতের সাথে কামড়ে পড়বে দাঁতের ফাঁকে ফাঁকে, খুব বেশি ভালো লাগে খেতে। তো ফাইনালি রেডি হয়ে গেল আমার কাঁকরোল ভাজাটা। আর এখানে একটু মাছের ঝোলটা আর একটু শুকাবে, তো শেষ দিকে যখন প্রায় 80% পর্যন্ত হয়ে আসবে, ঝোলটা মাখা মাখা হয়ে আসবে, তখন মাছটা একটু উল্টে পাল্টে দিলাম। আর একটা লাল টুকটুকে সাইজের বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। এতে করে কালার এবং টেস্ট দুইটাই কিন্তু ভালো আসবে। আর ফ্লেভারের জন্য 2-4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর টমেটো অনুযায়ী সামান্য এক চিমটি লবণ দিয়ে দিলাম, এতে করে টমেটোটা খেতে ভালো লাগবে। তো টমেটোটা দেওয়ার পর জাস্ট 1 মিনিট একটু মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে রেখে দিলাম, এতে করে টমেটোটা সিদ্ধ হয়ে গেল। আর একদম লাস্ট মুহূর্তে নামানোর আধা মিনিট আগে আমি এখানে একটু বেশি করে বিলেতি ধনে দিয়ে দিলাম, দিয়ে দমে রেখে দিলাম 10 থেকে 20 সেকেন্ডের জন্য। ব্যাস, আজকে দুপুরের আয়োজন এতটুকু। দর্শকগণ, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে পেজটিতে ফলো করবেন।